নমস্কার বন্ধুরা, আমি সাগর, রন্ধনের বন্ধন চ্যানেল থেকে আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি হাতে মাখা চিকেন। তার জন্য আমাদের কি কি লাগছে দেখুন। আমি এখানে 1 কেজি চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঠিক চিকেনের পিসগুলো আমি এরকম করেছি, দেখতে পাচ্ছেন। আর আমি নিয়েছি টক দই, পেঁয়াজ বাটা, আর আমি এরকম দুটো পেঁয়াজকে, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি বেরেস্তা করে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। আর আমি এখানে গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, এটা আমি একটা পেস্ট, এটা আমি একটা মানে খোলায় ভেজে আমি এটা একটা পাউডার বানাবো। আর নিয়ে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি, সঙ্গে থাকুন। তাহলে বন্ধুরা আমরা মাংসটাকে মেখে নেব। তার জন্য আমরা কি দেবো, প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ ধনে পাউডার, দিয়ে দেব আমি আদা রসুন বাটাটা 2 চামচ, দিয়ে দেব পরিমাণ মতো টক দই, 3 চামচের মতো আমি টক দই দিয়েছি। আর দিয়ে দেব সর্ষের তেল পরিমাণ মতো, দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ। এবার এটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব হাত দিয়ে। এভাবে ঠিক ম্যারিনেট করে আমাদের 20 মিনিট রেখে দিতে হবে। তাহলে আমরা এটা একটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নেব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব। আমার তেল আগে থেকে দেওয়া আছে, তার কারণে আমি এই তেলটার মধ্যে পেঁয়াজের বিরাস্তাটা বানিয়েছিলাম। এখানে আমি আর তেল অ্যাড করব না। তেলটা আমি এবার গরম হতে দেব। আমাদের তেল গরম হয়ে গেছে। এখানে আমি খাড়া মশলা দিয়ে দেব, গোটা জিরে, এলাচ, লং আর দারচিনি। ফোড়নটা একটু ভাজা হয়ে যাবে। এবার আমি যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব।
সেটা যেন না ছিটকায় তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজের পেস্টটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা রসুনের পেস্টটা এখানে দিয়ে দেব। আমি মোটামুটি ছোট চামচে 3 চামচের মতো দিয়েছি। এটাকে দিয়েও আমরা ভালো করে কষিয়ে নেব। আর আমি যেই মশলাটা রেখেছি ওটাকে আমি এবার একটা প্যান দিয়ে ফ্রাই করে নেব। এই মশলাটাকে দিয়ে এটার একটা পাউডার বানিয়ে নেব। আমাদের আদা রসুনটা কষে গেছে। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমাদের টমেটোটা দিয়ে ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। এবার আমরা এখানে সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করব কালারের জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু আমি কাশ্মীরি লাল মির্চি পাউডার, কারণ আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন, আমি আমার মতো করে দিয়েছি। আমি অনুরোধ করছি বন্ধুরা, এইভাবে একবার হাতে মাখা বেরেস্তা মাংস বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, একবার না বারবার চাইবে। এবার আমি এখানে মেখে রাখা মাংসটা অ্যাড করব। মাংসটা আমি গ্যাসটা বাড়িয়ে দেব। মাংসটা আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি বন্ধুরা যেই পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে রেখেছি সেটার একটা পেস্ট আমি বানিয়ে রেখেছি, এটা আমি পরে এখানে অ্যাড করব। এই পেস্টটা দেওয়াতে চিকেনের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। আর আমি ভাজা মশলাটার একটা মিহি পাউডার বানিয়ে রেখেছি, এটাও আমি পরে দেব। আমার পেঁয়াজটা মেশানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসটা একটু আমি high to low to medium করে দেব, সরি আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 মিনিট পর আমি ঢাকা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কিভাবে চিকেনের থেকে আমাদের তেল ছেড়েছে।
আর কত সুন্দর কালার এসছে দেখুন চিকেনের। এবার আমরা এই সময় ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। এটা দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মাংসটা পুরো কষে গেছে আর মাংস থেকে কীরকম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছি সেটা আমি অ্যাড করব। 2 চামচের মতো আমি দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। মশলাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এইরকম হাতে মাখা বেরেস্তা মাংস আপনারা রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খুব অসাধারণ লাগে। আমাদের মাংসটা কষে গেছে। এবার আমরা এখানে পরিমাণ মতো জল অ্যাড করব আর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। আমি সামান্য আরেকটু জল অ্যাড করব। আমাদের চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আপনারা আপনাদের মতো দেবেন, কিন্তু এই চিকেনে বেশি ঝোল হয় না, তাই আমি খুব একটা ঝোল রাখবো না। চিকেনটা আমি ফুটতে দেব। আমি এবার একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য গরম মশলা অ্যাড করব।
এক চামচের মতো আমি গরম মশলা দিয়ে দেব। এটা এভারেস্টের গরম মশলা।
তিনি আবার অ্যাডভাইস দিতেও শুরু করেন।
আর আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর একটা পাত্রে ঢেলে নেব।